গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো, অনেক সুস্থ আছো। তো আমার চ্যানেলে একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা নিয়ে একটা নতুন দিনে নতুন ভিডিও চালু করছি। আর আজকের ভিডিওটা হচ্ছে একটুখানি অন্য টাইপের। আজকে যাচ্ছি হচ্ছে ড্রাইভিং লাইসেন্সের অনলাইনে যেটা হয় পরীক্ষা, যেটা ফোনের মাধ্যমে দেওয়া হয়, সেটা হয়ে গেছিলো। সেটা সেই পরীক্ষাটার লার্নার্সের যে একটা পেপার হয়, লাইসেন্স লার্নার বা লার্নার লাইসেন্স পেপারটা বার হওয়ার পরে তারপরে আরও এক মাস সময় থাকে, মানে এক মাস সময় থাকে বলতে গেলে এক মাস পরে আবার এ করতে হয়, মানে যেটা ওই গাড়ি চালিয়ে যেটা দেখাতে হয়, ওই সেই চোঙের মতো কিছু থাকে না, তো সেটার মাঝখান দিয়ে মাঝখান দিয়ে যেতে হয়। মানে ইংলিশের চার আর বাংলার হচ্ছে, এই ইংলিশের আট আর বাংলার হচ্ছে চার, তো ওরম করে যেতে হবে। জানি যে সেটা কোনো ব্যাপার না, কারণ আমি মাম্মামকে নিয়ে অনেকটা দূরই স্কুলে যাই, কিন্তু তার সত্ত্বেও তো এক্সাম মানেই দেখবে একটা ভয় লাগে। সত্যি আমরা যখন ছোটোবেলায় পড়াশোনা করতাম তখন মানে এক্সাম দিয়েছি, তার থেকেও বেশি এক্সাম এখন আমরা দিচ্ছি বিয়ের পরে সংসার জীবনযাপন বাচ্চা কাচ্চা নিয়ে, মানে ওই পরীক্ষাগুলো তো কোনো ব্যাপারই নয়, কিন্তু সংসার জীবনের পরীক্ষাটাই হচ্ছে আসল পরীক্ষা। তো ওই এই সংসার জীবনের পরীক্ষাতে যদি উত্তীর্ণ হতে পারি ওগুলো তো নিশ্চয়ই পারবো, কিন্তু তার সত্ত্বেও কী বলতো, পরীক্ষা মানে একটা ভয়, ওই ভয়টাই মনে কাজ করে। তো যাই হোক, এখন পৌনে দশটার কাছাকাছি বাজে, আর রান্না বান্না তেমন আজকে কিছুই করতে হয়নি। আর তোমাদের দাদাভাইয়ের সাথে যাচ্ছি, রান্না সব কালকে পরশু সব একটু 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 করে রান্নাগুলো আছে, সেগুলো সব আজকে চালিয়ে দেবো। শুধু মেয়েটাকেই টাটকা খাবার খাওয়াবো। ডাল আছে একটু, বাঁধাকপির তরকারি আছে একটু একটু, মা চিকেন দিয়েছিল চিকেনের ঝোল আছে, তারপর ধরো মা কালকে একটু শাক দিয়েছিল, শাকটা তোমাদের দাদাভাইয়ের জন্য রেখেছি। কালকে একটুখানি সোয়াবিনের তরকারি করেছিলাম, সেটা মানে একটু একটু করে আমাদের তিনজনের, আমি, তোমাদের দাদাভাই আর মামুনির বা শাশুড়ির হয়ে যাবে। আর মাম্মামের জন্য আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, একদম ভাতটা রেডি করে রেখে দিয়ে গেছি। আমাদের যদি দেরি হয় তাহলে শাশুড়িকে বলবো যে করে ওকে খাইয়ে দিতে। আর ঘরদোর দেখো সমস্ত পরিষ্কার করেই রাখা হয়ে গেছে, মানে পরিষ্কার বলতে গেলে ঝাড় ঝাড় দেওয়া হয়ে গেছে, এসে মুছবো, ঠাকুর দেবো, স্নান করবো, খাবো দাবো, এগুলো করলেই একবারে কমপ্লিট। তো মেয়েটার আজ স্কুল ছিল, স্কুলে দিয়ে আসা হলো না, কারণ ওকে যদি স্কুলে দিয়ে আসতে যেতাম তাহলে আবার মানে আমাদের এখান থেকে সাঁতরাগাছি নিউ বাস স্ট্যান্ড, বুঝলে তো, অনেকটাই দূর, এখান থেকে যেতেই ধরো আধা ঘন্টা লাগবে, আবার আসবো। আর মাম্মামের স্কুলে নিয়ে যেতেই তো আধা ঘন্টা, নিয়ে যাবো আধা ঘন্টা, আর দশটার মধ্যে তো আর ওকে স্কুলে ঢোকানো যাবে না, কারণ তখনও পর্যন্ত সকালবেলার ক্লাসটা শেষ হয় না, বা সকালবেলার ক্লাস শেষ না হলেও কী করেই বা ঢুকবে। তো যাই হোক, ওকে ওই টিভি দেখবে, একটুখানি খেলবে ঠাকুমার সাথে, এইসব করে করে সময় কাটবে, কিছু করার নেই বুঝলে তো। আর মানে বাবাও দিয়ে আসতে পারবে না, বাবারও বাড়িতে মিস্ত্রি কাজ লেগেছে। তো যাই হোক, মায়ের পক্ষেও সম্ভব নয়, কারোর পক্ষেও সম্ভব নয়, শুধুমাত্র দুজন মানুষই দিয়ে আসতে পারতাম, একটা হচ্ছে ওর বাবা আর আমি। তো সেটা তো সম্ভব না, কারণ আমরা যেহেতু যাচ্ছি। তো চলো সাথে থেকেও একটু একটু ভয় লাগলো, তারপর ভাবছি যে না, ভয়ের কি আছে রে, গাড়ি চালা, কিন্তু তার সত্ত্বেও এই যে বললাম যে এক্সাম মানে আমাদের মনে একটা ভয় কাজ করে। তো যাই হোক, সাথে থেকো, পাশে থেকো, আর পুরো ভিডিওটা দেখতে থাকো কীরকম কী করছে না করছি। আর এখন বেরিয়ে যাচ্ছি, জামা কাপড় পরা হয়ে গেছে, চুলটা শুধু একটু আশ্রমে আশ্রয় নেবো। চুলটা আশ্রানো আছেই সকালে, কিন্তু তার সাথে জামা কাপড় পরেছে তো একটু অগোছানো টাইপের মনে হচ্ছে। তো চলো বেরিয়ে পড়ি, সাথে থেকো আর পুরো ভিডিওটা দেখো আর আমাকে সাপোর্ট করো। বেরিয়ে পড়েছি আর এই যে খাচ্ছি এখন ছোলা আর বাদাম, যে রাস্তার ওপরে।
চারটে কত?
তোমাদের দাদাভাই এখানে কচুরি খাচ্ছে, কচুরির দোকানে
একটা দশ টাকা জলের বোতল কিনে নিত।
আছে জল।
তো কাঁচটা ভাঙলো কি করে?
দেখো, হ্যাঁ ওই যে মাম্মাম চার্চ থেকে খুলতে গেছিলো না কি করতে গেছিলো।
তুমি তো পাল্টালে।
এই যে আমরা চলে এসেছি এখন সাঁতরাগাছি নিউ বাস স্ট্যান্ডের কাছে। আর দেখো এই যে এই যে এখানটায় এক্সামটা হবে, আরটি অফিস, এখানটাতে এক্সামটা হবে।
আরটি অফিস।
এই যে গোল গোল করে করা আছে। আর সবাই দেখো এরকম স্কুটিগুলো সব লম্বা করে সাজিয়ে সাজিয়ে রেখেছে একদম। তারপর এখানে এসে সব ফর্ম টর্ম জমা টমা দিতে হবে। আমি যেই সেন্টার থেকে অ্যাপ্লাই করেছিলাম সেই সেন্টারের লোক এখনো পর্যন্ত আসেনি। দেখো এই যে প্র্যাকটিস করছে যে যেভাবে, উনি হাত দেখাচ্ছে না তো,
পা ফেললেই পা ফেললেই ক্যান্সেল,
নতুন শিখেছে মনে হয় একটু,
পা ফেললেই ক্যান্সেল,
হাত ফাত দেখাচ্ছে না তো পাকে।
হাত দেখাচ্ছে না, পা ফেললেই ক্যান্সেল। আমাদের এরকম ছিল, আমাদের বললে এদিক থেকে ঘুরে ওদিকে বেরিয়ে চলে যান, গিয়ে গাড়ি চালিয়ে এসছে, আমি গাড়ি চালিয়ে এসেছি। ও বললো তাহলে কোনো দরকার নেই, আপনি এদিক দিয়ে ঢুকে ওদিক দিয়ে বেরিয়ে চলে যান। তাহলে পরীক্ষা বললো ওটাই হবে।
এই যে আমরা এখনো দাঁড়িয়ে আছি, এই যে বাস পার্কিং কোথায়
এ সব বাংলাদেশে যাবে, এই তো সব, এই যে চালাগুলো সব বাংলাদেশে রোহিঙ্গা। ভোটের জন্য ওদের সব এনে এখানে বস্তি বানা।
এখন দাঁড়িয়ে আছি এখানে, দেখা যাক যখন আসবে।
দেখো এই লাইনটা সাঁতরাগাছির লাইন, দেখো সাঁতরাগাছির লাইন, দেখুন বন্ধুরা।
ওই যে ওপরে সাঁতরাগাছির লাইন আছে,
হ্যাঁ
ওই ওপরটাতে তো
ওই তো ট্রেনের লাইনটা, মোটা মোটা তারগুলো।
দেখো এই যে প্র্যাকটিস করছে। আমাদের আগেই প্র্যাকটিস করা হয়ে গেছে, আর ওখান থেকে চলে এসে, কারণ প্রচণ্ড রোদ। চলো দাঁড়িয়ে থাকি এখন, যখন ওরা আসবে সেন্টার থেকে লোক।
সামনে দিয়ে আমাকে একবার দেখে নি
এদিক ওদিক করছো কেন? ওই যে পূজা মোটর ট্রেনিং সেন্টারের গাড়ি আসছে, ওই তো ওই তো আসছে, চার চার চাকা গাড়ি নিয়ে।
কোথায়। ও এসে গেছে, দেখো কোথায় দাঁড়ায়, গিয়ে হামলে পড়বে আগে, সবার আগে কাগজটা তোমাকেই নিতে হবে কিন্তু।
ও সব চেনা তো, পূজা মোটর ট্রেনিং সেন্টার চলে চলে এসেছে লোক।
এইদিকেই আসছে, হ্যাঁ ওই ওই আসছে, এদিকে এসে এদিকে এদিকে।
তো চলো যাই ওদিকে, কাগজপত্র জমা টমা করি, তারপর যখন পরীক্ষা হবে তখন দেখা হচ্ছে।
দেখো গরম গরম
গরম গরম ডিম টোস্ট। কি লিখেছে এটা?
আচ্ছা।
একটু একটু করে খাচ্ছি, গরম তো খুব। আর এখনো বসে আছি, এখনো কাজ হয়নি, শুধুমাত্র ওই ফর্ম টর্ম ফিল আপ করা, সিগনেচার করা, গাড়ির নাম্বার লেখা, এইসব হয়েছে কাজ। এখনো এক্সামটা হয়নি। ওই যে ওখানেই সবাই এখন প্র্যাকটিস প্র্যাকটিস করছে, যখন একটা নাগাদ আসবে। চলো এটা খেয়ে নিই, কেটে দাও। সময় এতটা ভয় ভয় লাগছিল আর ভিডিও করা মানে সম্ভব হয়নি। তারপর বাড়িতে এলাম, বাড়িতে এসে মেয়েটাকে, বন্ধুরা বাড়িতে চলে এসেছে অনেকক্ষণ। তারপরে দেখো স্নান ফান করে নিলাম, ঘরদোর মুছলাম, এ করে গেছিলাম, ঘর ঝাড় দিয়ে বাড়িতে চলে এসেছি অনেকক্ষণ আগেই। তারপরে স্নান করলাম, না মানে তারপরে মুছলাম টুছলাম, মাম্মামকে খেতে দিলাম, খেতে দিয়ে এখনও আমাদের খাওয়া দাওয়া বাকি আছে। ওই তো ওই হলুদ কৌটোটার মধ্যে, এই যে হলুদ কৌটোটার মধ্যে একটুখানি, বেশি লাগবে না। আর সমস্ত আগের দিন তার আগের দিনে রান্না বান্না আছে।
এটা তো তরকারি নাকি?
না না কিচ্ছু তরকারি না, তুমি একটু বেসন দাও না, হাতটা ধুয়ে আসো। আর এই যে মাম্মাম এখন ঠাকুর পুজো করছে, মানে ঠাকুরকে রং ঠং করছে, ওই দেখো। আর ভাত হয়ে গেছে, এই স্নান করে এলাম, মাথা পাতা ঘষলাম। হ্যাঁ দিচ্ছি দাঁড়াও, এই তো বড়াটা ভাজি।
দেখ আর একটু
না না বেসাল লাগবে না, হয়ে যাবে হয়ে যাবে, আর লাগবে না। আর সমস্ত খাবারই আছে, শুধুমাত্র গরম করব টপাটপ করে। তো চলো দেখিয়ে দিই একবার কী কী খাবার আছে। এ দেখো এখানে তো ভাতটা আছেই, গরম করা হয়ে গেছে। এখানে ফুলকপির বড়া, এইটা মনে হয় আত্মা বাঁধাকপি দিয়েছে না, তাহলে এইটা রেখে দিই রাত্রিবেলার জন্য। অনেক কিছু খাবার দাবার আছে সব, দেখো কতগুলো কৌটোয় ভর্তি। এটা আছে হচ্ছে পালং শাকের ঘন্ট, এটায় দুটো বেগুন কাটা আছে, বেগুনই হবে। আচ্ছা এটাই মুসুর ডাল আছে, সব মাইক্রোওভেনে গরম করব। এটাতেও একটা চচ্চড়ি মতো আছে, ধরো বাঁধাকপি আর সমস্ত শীতকালের সবজি দিয়ে। এটাই আছে হচ্ছে ধনে পাতার চাটনি, সব এক গাদা কৌটোয় ভর্তি। আচ্ছা এটাই আছে হচ্ছে কালকে সোয়াবিনের তরকারি, সব রেখে দিয়েছি যাতে আজকে আর কিছু করতে না হয়। আচ্ছা এখানে আছে হচ্ছে একটু চিকেনের ঝোল, চিকেনের ঝোল, এটাতেও আছে একটু শাক ভাজা, দেখো একটু শাক ভাজা, আর এটা আছে একটা মাছ ভাজা আর একটা বেগুন ভাজা। তো দেখো এইটা এবার বড়া ভাজবো, এটা বড়াগুলো ভেজে নিই। এখানে কড়াইতে বসিয়ে দিয়েছি তেল, তেল বসিয়ে দিয়েছি, আবার টপার টপ করে ভেজে নিই, ভেজে নিয়ে খেয়ে দিইনি কারণ প্রচুর খিদে পেয়ে গেছে। তো চলো দেখতে থাকো, আর ভিডিওটা বেশিক্ষণ কন্টিনিউ করবো না, খাওয়া দাওয়া হয়ে গিয়ে একদম ভিডিওটা কমপ্লিট করে ফেলবো। দেখো বন্ধুরা, সন্ধেবেলা হয়ে গেছে। দুপুরবেলা তো ঘুমাতে পারিনি কারণ মাথায় শ্যাম্পু ফ্যাম্পু করেছিলাম ওই জন্য। আর মাম্মাম এখন পড়াশোনা করছে, আর আমার এখন খিদে পেয়ে গেছে প্রচণ্ড, ওই জন্য কী খাবো, ওই জন্য একটু মুড়ির সাথে একটু বাঁধাকপির তরকারি নিয়েছি, মুড়ির সাথে একটু বাঁধাকপির তরকারি খাচ্ছি। মুড়িগুলো মিলে গেছে, খাওয়া হয় না তো।
কে করেছে এটা?
আত্মা
দেখি একবার।
ঝাল মিনি খেতে পারবি না, দেখ লঙ্কা ভর্তি।
বাবা কি বাবা,
হুম, আবার ঝাল লাগবে তখন ঘুগনির মতো। দেখ কত লঙ্কা। খেয়ে নিন।
আমি করছি এখন বাংলা।
করে পড়াতে পড়াতে তাও ধরো সাড়ে নটা পৌনে দশটা কাছাকাছি বাজবে। সারা দুপুর ঘুমাতে পারিনি, উঠলামই তো স্নান করে তখন তিনটে পনেরো কুড়ি, পনেরো না কুড়ি। তারপর বড়া টোড়া ভাজলাম, খেতে খেতে চারটে। তারপর মাম্মাম ঘুমাতে ঘুমাতে সাড়ে চারটে পনেরো বাজে। তারপর চুল ভেজা থাকলে ঘুমালে আমার গলা মলা ব্যথা করে। তুমি একটু জলটা দে তো। তো এখনও পর্যন্ত রেজাল্টটা আসেনি, তার কারণ ওরা মেসেজ পাঠাবে। আমি বেরিয়েছিলাম একটুখানি বাজারের দিকে, বললো যে কালকেও মেসেজ আসতে পারে, শুক্রবারও মেসেজ আসতে পারে, দেখা যাক কবে মেসেজ আসে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। ঘুমও পাচ্ছে প্রচণ্ড, যেহেতু দুপুরবেলা ঘুমানো অভ্যেস না, ওই জন্য। তো চলো মেয়েটাকে পড়িয়ে নিই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা, গুড নাইট, শুভরাত্রি, টাটা।
আ